A mí me gusta tu descendencia entera.
¿Por qué?
Porque ella me da
la mamá de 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 la mamá.
মামা কি অবস্থা রে তোর?
আলহামদুলিল্লাহ ভালো। এ বেটা ফাঁকা ক্লাস করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি গা বেটা। ওই ক্লাসে গেলে এখানে উল্টা পাল্টা গাল শিখায় বেটা।
হ্যাঁ বেটা ক্লাস বেটা জুত লাগে না। ওদিনকে এক মাইয়ারে কইছি হিন্দিতে প্রপোজ করছি বেটা, আমার কি কইছে একটা ঠাস করে থাবড় লাগাই দিছে বেটা। আমি তো বেটা শরমে দৌড় দিছি।
আচ্ছা ল চল আমরা জগলুতে আজকে জঙ্গলি শিখবি।
হ্যাঁ মামা হ্যাঁ জঙ্গলি কর লাগে
চললো।
Pega los dientes como abuelito.
De la mamá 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 de la mamá.
Chiquiri bye bye, chiquiri bye bye bye. Con la boca ya me lleva pa' tu bye bye. Chiquiri bye bye, chiquiri bye bye bye. Con la boca ya me lleva pa' tu bye bye. Dale al teteo y chúpame la tetera. Ya lo mueve toda la vaina se me altera. La grasa, el piquete pasado de lo que era. Toco, tócame la yuca.
Anda kunda, anda pulu, anda pus, ista laku, ista bulus, খালা চু।
ভাইয়া কি কইলেন বুঝলাম না তো কিছু, বাংলায় কোন।
তোরা তো আবার আফ্রিকান ভাষা পারস না, এটা হলো আফ্রিকান জঙ্গলি ভাষা। তোরা যেই নাচ দিছ আজকে আমার দিল খুশ। তোরা তো আজকে তো তোরা আমার ছাত্র, তোকে আজকে সাজাই দিমু জঙ্গলি হিগামু। যা
তো কিছু কোন টুকটাক শুনি।
তোকে জঙ্গলি বানাই দিলাম আজকে তো তোরা জঙ্গলি। তোর নাম তোর নাম হইলো গিয়া ছাগলুস, আর তোর নাম হইলো গিয়া ফুক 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 ইয়েস ফুক ফুক।
ফুক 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 ফুক। ও ভাই সব ফুক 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 ফুক।
থাম। Back to back. Is the beast, is the lag, is the is the.
ওই বেটা দোদ দিস না, ফাঁকা ফাঁকা, দোদ দিস না, দোদ দিস না। ওই বেটা আইতাছে, সামনে আইতাছে।
ফাঁকা। বহুত তো ইংলিশ আরবি আর হিন্দি উনাইছ, এখন তো জঙ্গলি হইবি। আ
দোদ দিস না কইলাম।
আরে কাকা ডাক দে দি।
কাকা কামটা দেখছেন গো?
ওই বেটা জগলু আর নীলয় আর মেরা যদি
ছেড়া গো বাসায় কেন কথা কেন নাইনটা করে দিতেন জগলু কুকুন পাগল আইন জয় কুকুন বাসা কই দেই আজকে আমরা খেলমু।
আমি তো শুধু জঙ্গলিও জানি না, আমি তো কালা জাদু শিখাইছি।
হ্যাঁ জাদু আমার লারিক জানাম না।
ভাতিজা কি করলো এটা?
জঙ্গলি বানা দিলে দিল দি। হ্যাঁ ভাই কি কেমনে হেগলেন এটা?
কি জাদু জানে?
কাকা ইংলিশ ইংলিশ তো সব বাত আজকে জাদু হিগে যামু।
ভাই কই যান?
ভাই
জঙ্গলি ভাষা হিগান, সব দিলে জঙ্গলি বানাই দিমু।
জঙ্গলি বানাই দিমু। বাংলা পরে আগে জঙ্গলি গেল, জাদু রে গেল।
বেটা জঙ্গলি ভাষা জাদু পরে, আগে তোরা নাচ চালাও, ফার্স্টে নাচ, তারপর ভাষা, তারপর কালা জাদু গাই দিমু তো পরে। হা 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 হা।
De la mamá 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 de la
Pega los dientes como puerca, mamita que te cansas, pega los dientes como puerca.
De la mamá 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 de la mamá.
Chiquiri bye bye, chiquiri Con la boca ya me lleva pa' tu bye bye.
bye bye bye.
Chiquiri bye bye, chiquiri bye bye bye. Es que me gusta todo, pidiendo la chapa mami tato. El bonito contigo a mí me ha gustado. La mujer de mi vida la que yo amo.
Tú eres la mujer que más mamá. Nunca me ha pegado los dientes.
Allah Allah.